আজকে পনেরোই আগস্ট না? এই দিনটিকে কেন্দ্র করে পুরো মাস ধরে কি আয়োজন চলছিল? সরকারি যত অফিস আমরা গেলেই দেখতে পেতাম, আমরা গেলেই দেখতে পেতাম আগস্টের এক তারিখ থেকেই কালো ব্যাজ পরিধান শুরু হতো, কালো পতাকা উড্ডীন হতো। বলে না কেন? এই পনেরোই আগস্টকে ঘিরে বাধ্যতামূলক প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় আয়োজন করা, দোয়া খায়ের করা, মসজিদ মাদ্রাসাও বাদ যায়। বলে না কেন? এই দেড় দশকে আমরা দেখেছি কোন ইমাম যদি পনেরোই আগস্টকে কেন্দ্র করে দোয়া খায়ের না করেছে, তার চাকরি চলে গিয়েছে, পুলিশ তারে ধরে নিয়ে ধরে নিয়ে গেছে। ওই সমস্ত সামসারা হুজুরকে নিয়ে অপমান অপদস্থ করেছে। বলে না কেন? আজকে সেই পনেরোই আগস্ট বাংলাদেশে বিদ্যমান আছে না? কোথায় ওই সমস্ত লোক? আপনি কি দেখেছেন আজকের এই পনেরোই আগস্টের দিনে কারোর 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 পোশাকের উপরে কালো ব্যাজ ধারণ দেখেছেন? কালো পতাকা উড্ডীন দেখেছেন? কোথায় গেল তাদের বাহাদুরি? কোথায় গেল তাদের ক্ষমতা? আপনি এখান থেকেও শিক্ষা নিতে পারছেন না। নমরুদ তো অনেক পরের ইতিহাস, ফেরাউন তো অনেক পরের ইতিহাস, এখনো মাত্র বছর বছর খানিক হয়েছে, আপনার চোখের সামনে ঘটনা ঘটে গেল, আপনি এখান থেকেও শিক্ষা নিতে পারছেন না, বরং আপনি তাদেরকেও হার মানিয়ে নতুন করে ইতিহাসে আপনার নাম লেখা শুরু করেছেন। আপনাকে আমি বলছি, এখনো যদি ফিরে না আসেন, ভণ্ডামিগুলি যদি বাদ না দেন, আপনি যদি বাঁকা পথ থেকে সোজা পথে না আসেন, হাসিনার যে পরিণতি হয়েছে সামনে আপনার তার চেয়ে ভয়ঙ্কর পরিণতি হবে। আজকে আপনারা একটা দলের নাম ব্যবহার করে আজ এখানে কাল ওখানে কি করছেন না? আপনি কি সত্যিকার অর্থে দলকে ভালোবাসেন? হাসিনার পতন হবার আগে দলটার সুনাম ছিল একরকম, আর হাসিনা পড়ে যাবার পর থেকে নিয়ে শুরু করে এখন দেখেন তো ঘৃণার পাত্র হয়নি, বলে না কেন? আপনি যদি দলকে ভালোবাসেন, দলের ব্যানারে চাঁদাবাজি করতে পারেন না, পাথর লুট করতে পারেন না, আপনি তো এই ক্রাইমগুলি করতে পারেন না। তার মানে বোঝা যায় আপনি দলকে ভালোবাসেন না, বরং আপনি এই দলকে ধ্বংস করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন। আমি মনে করি এই দলের নীতি নির্ধারক যারা আছে তাদের এই মুহূর্তে এখন এই উচিত এই সমস্ত সন্ত্রাসীদেরকে আইনের মুখোমুখি দাঁড় করানো। বলেন না কেন? সন্ত্রাসীদের কোনো দল হয়? যারা পাথর লুট করে খায়, পাথর দিয়ে তারা মানুষ হত্যা করে, তাদের কোন দল থাকতে পারে? তাদের কোন সমাজ থাকতে পারে? তাদের কোন রাষ্ট্র থাকতে পারে? তারা অপরাধী।
অথচ দলের ব্যানারে দলের সাইনবোর্ড ব্যবহার করে করে কি শুরু করেছে। কিছুদিন আগে এক নেতা দেখলাম বলছে, অমুক মার্কায় ভোট না দিয়ে কেউ যদি অমুক মার্কায় ভোট দিয়ে এসে বলে যে এই মার্কায় ভোট না দিয়ে ওই মার্কায় ভোট this, তাহলে আমাদের নেতা কর্মীর কাছ থেকে সে সুস্থভাবে বাড়িতে ফিরে যেতে পারবে না। সুবহানাল্লাহ। আপনি আপনি কথার কি ওজন টের পাচ্ছেন? এই লোকটার কথা কি মনে হয় নির্বাচন খুব ইজিলি হবে নাকি? এ তো দেখছি হাসিনাকেও হার মানিয়ে ফেলছে। আমি এই দলের নীতি নির্ধারকদের বলতে চাই, যারাই আছেন ভাই, অন্তত এই কোয়ালিটির লোকগুলির ধাক্কা দিয়ে দল থেকে বহিষ্কার করেন, বের করে দেন, মামলা দেন, প্রশাসনের কাছে সোপর্দ করেন, তাও সামনে সম্মান বাড়বে। এমন এমন মানুষদেরকে আপনারা উপদেষ্টাতে রেখেছেন যারা এর আগে ছিল ছাত্রলীগের লিডার, বলেন না কেন? উপদেষ্টা বানানোর আর লোক পাইলেন না। হ্যাঁ, এতদিন ছিল ভালো কথা, আপনারা কি তাদের বক্তব্য শুনতে পাচ্ছেন না? যাদের কারণে আপনারা প্রশ্নবিদ্ধ হচ্ছেন, দলটা দিনের পর দিন মানুষের কাছে কালার হচ্ছে। এই যে এক হাবিব, এক ফজু পাগলা, এরা নাকি আবার উপদেষ্টা, এগুলো তো মানুষের কাতারে পড়ে না। আল্লাহ জাতিকে বোঝার আল্লাহ যোগ্যতা দান করুক, বলেন আমিন।